নমস্কার বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব আপনি যদি স্টেট ব্যাংকে 50,000 টাকার এফডি করেন তাহলে আপনি কত টাকা রিটার্ন পেতে পারেন। তাহলে আসুন দেখে নেই যে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার তরফ থেকে এফডিতে 50,000 টাকা রাখার পর আপনি কত টাকা রিটার্ন পেতে পারেন সেই ব্যাপারে আজকে আমরা জানব। বলা হয়েছে SBI FD returns, state ব্যাংকের ফিক্সড ডিপোজিটে 50,000 টাকা জমা করে মেয়াদ শেষে কত রিটার্ন পাবেন দেখুন। তাহলে আসুন দেখে নেই। গ্রাম থেকে শুরু করে শহরের অধিকাংশ ব্যক্তির স্টেট ব্যাংকের অ্যাকাউন্ট রয়েছে। বর্তমানে এই ব্যাংক গ্রাহকদের একাধিক সুযোগ সুবিধা অফার করে থাকে। টাকা বিনিয়োগের ক্ষেত্রে দুর্দান্ত রিটার্ন দিয়ে থাকে এই ব্যাংক। বর্তমান দিনের সবচেয়ে নিরাপদ বিনিয়োগ হলো ফিক্সড ডিপোজিট। আজকের এই ভিডিওতে আলোচনা করব আপনি যদি স্টেট ব্যাংকে 50,000 টাকা জমা করেন তাহলে কত সময়ের মেয়াদে কত টাকা রিটার্ন পাবেন। স্টেট ব্যাংকের ফিক্সড ডিপোজিটের সুদের হার। স্টেট ব্যাংক তার গ্রাহকদের 7 দিন থেকে 10 বছরের ফিক্সড ডিপোজিট অফার করে থাকে। এই 7 দিন থেকে 10 বছর মেয়াদে সর্বনিম্ন 3% থেকে সর্বোচ্চ 7% পর্যন্ত সুদ অফার করে গ্রাহকদের। SBI এর ফিক্সড ডিপোজিটের আকর্ষণীয় বিষয় হলো এক্ষেত্রে সিনিয়র সিটিজেনরা সমস্ত মেয়াদের ক্ষেত্রেই 0.50% বেশি সুদ পাবে। বর্তমান দিনে অর্থাৎ 2024 সালে স্টেট ব্যাংক তার গ্রাহকদের কত সময় মেয়াদের জন্য কত শতাংশ সুদ অফার করছে তার ব্যাপারেই আজকে আমরা এই ভিডিওতে একদম বিস্তারিতভাবে আলোচনা করব। এরপরে দেখুন বলা হয়েছে 50,000 টাকার ফিক্সড ডিপোজিটে কত রিটার্ন পাবেন আপনি। এবার দেখে নেওয়া যাক আপনি যদি 50,000 টাকা স্টেট ব্যাংকের ফিক্সড ডিপোজিটে জমা রাখেন তাহলে কত সময়ের মেয়াদের জন্য কত টাকা রিটার্ন পাবেন আপনি সেই ব্যাপারেই জানবো। তো বন্ধুরা দেখে নিন এখানে মেয়াদ আর রিটার্নের পরিমাণ সাধারণ নাগরিকদের জন্য আর রিটার্নের পরিমাণ সিনিয়র সিটিজেনদের জন্য। মেয়াদে দেখুন বলা হচ্ছে 6 মাসের মেয়াদে রিটার্ন পাবে সাধারণ নাগরিকরা 50,875 টাকা আর 51,000 টাকা রিটার্ন পাবে সিনিয়র সিটিজেনরা। এক বছর মেয়াদে যদি রাখেন তাহলে 53,488 টাকা সাধারণ নাগরিকরা পাবেন, সিনিয়র সিটিজেনরা পাবেন 53,751 টাকা। 2 বছর মেয়াদে যদি রাখেন তাহলে 58,011 টাকা পাবেন সাধারণ নাগরিকরা আর 53,857 টাকা পাবে সিনিয়র সিটিজেনরা। 3 বছর মেয়াদের এফডি করলে 61,120 টাকা পাবে সাধারণ নাগরিকরা আর 62,027 টাকা পাবে হলো সিনিয়র সিটিজেনরা। 5 বছর মেয়াদের যদি আপনি এফডি করেন তাহলে সাধারণ নাগরিকরা পাবেন 69,021 টাকা আর সিনিয়র সিটিজেনরা পাবেন 72,497 টাকা। 10 বছর মেয়াদের এফডি যদি আপনি করেন তাহলে 1,01,068 টাকা পাবেন সাধারণ নাগরিকরা আর 1,06,154 টাকা পাবে সিনিয়র সিটিজেনরা। তো বন্ধুরা দেখে নিলেন আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করলাম SBI এর ফিক্সড ডিপোজিটে ইন্টারেস্ট রেট কত দেওয়া হচ্ছে। তো আপনি যদি 50,000 টাকার এফডি করেন স্টেট ব্যাংকে তাহলে কত দিনের মেয়াদের জন্য আপনি এই 50,000 টাকা রাখলে কত টাকা রিটার্ন পাবেন সেই ব্যাপারে এই ভিডিওতে আমি একদম বিস্তারিতভাবে বলে দিয়েছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আরও এরকম নিত্য নতুন স্কিম ও আপডেট সম্পর্কে জানার জন্য আমাদের এই চ্যানেল গভর্নমেন্ট স্কিম প্রো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।